হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে জানাই আপনাদেরকে আরও একবার স্বাগতম। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন মানিক এন্টারপ্রাইজ দেশের বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জালিও নেট ব্যাগ ডেলিভারি করে থাকে। ঢাকা ও ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকে। পরিবেশ ক্ষতির কারণে সরকার পলি বন্ধ করে দিয়েছে, তাই বাজারে চালু করেছে জালিও নেট ব্যাগ। খ্যাতি সম্পন্ন উন্নত মানের মেশিন দ্বারা তৈরি হয় আমাদের এই জালিও নেট ব্যাগ। আজকে আপনাদেরকে দেখাবো কোথায় পাবেন জালিও নেট ব্যাগ। খুবই সুলভ মূল্যে অল্প দামে আমাদের কাছ থেকে নিতে পারেন এবং আপনি পাইকারি সেল করতে পারেন। আমাদের কাছে পাবেন থান, কাটিং করা থান, শিলি করা থান, পাইকারি ও খুচরা মূল্যে বিক্রি করা হয়। যারাই নতুন ব্যবসা করতে চান তাদেরকে দিয়েছে মানিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে সব ধরনের সুযোগ সুবিধা। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন মানিক এন্টারপ্রাইজে। আমাদের যোগাযোগের ঠিকানা মিরপুর এক হযরত শাহ আলী college market. Manik enterprise delivery করে থাকে কাটিং মেশিন, সেলাই মেশিন, সুতা, কেচি ইত্যাদি ইত্যাদি। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন মানিক এন্টারপ্রাইজে। যারা নতুন ব্যবসা দিতে চান তাদেরকে দিয়েছে মানিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে সব ধরনের সুযোগ সুবিধা। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দিন দিন জালিও নেট ব্যাগের চাহিদা অনেক বাড়ছে, তাই যারা ব্যবসা করতে চান তারা এখনই যোগাযোগ করুন মানিক এন্টারপ্রাইজে। যারা নতুন ব্যবসা করবেন তাদেরকে দিয়েছে মানিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে সব ধরনের সুযোগ সুবিধা। হাসপাতাল, শপিং মল সব জায়গাতে ব্যবহার করতে পারবেন আমাদের এই জালিও নেট ব্যাগ। আপনারা অনেকেই দূর দূরান্ত থেকে আসতে পারেন না, তাই আপনাদের কথা মাথায় রেখে মানিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে চালু করেছে অনলাইন সেবা। আপনারা অনেকে দূর দূরান্ত থেকে আসতে পারেন না, তাই আপনাদের কথা মাথায় রেখে মানিক এন্টারপ্রাইজ চালু করেছে অনলাইন সেবা। আমাদের ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন।